হ্যালো এভরিওয়ান, আগামী 12 তারিখ অর্থাৎ বৃহষ্পতিবার মেনটেন্যান্সের পর আমাদের গেমে কী কী আসতে চলেছে সমস্ত কিছু এই ভিডিওতে তোমাদের আমি বিস্তারিত আকারে জানাবো। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। তো আজকে সকালবেলায় কোনামি থেকে মাইনর আপডেটের নোটিশ দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ ভার্সন 4.5.0 অ্যাভেলেবেল সুন। তো গতকাল আমি ভার্সন আপডেট নিয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে অনেকেই নেগেটিভ কমেন্ট করেছিল যে এই বৃহষ্পতিবার আপডেট আসছে না। তো সকাল সকাল কোনামি তাদের মুখে এক প্রকার ঝামা ঘষে দিয়েছে। তো এখানে পরিষ্কার লেখা রয়েছে, দেখো আপডেট আসছে, মাইনর আপডেট, সেটা তোমাদের 12/6/2025 অর্থাৎ এই বৃহষ্পতিবার আপডেট আসছে। তো আপডেট তোমরা পেয়ে যাবে সকাল 10:30 থেকে 11টার মধ্যে প্লে স্টোরে, তারপরে তোমরা আপডেট করে নেবে। কালকেই বলেছি যে 500 থেকে 1 জিবির মধ্যে আপডেটটা থাকবে, এর থেকে বড় হবে না, যেহেতু ভার্সন আপডেট। তারপর যেহেতু আপডেট থাকছে সেক্ষেত্রে মেনটেন্যান্স টাইম 1:30 এবং বাংলাদেশ টাইম হচ্ছে 2টো, মানে ইন্ডিয়ান টাইম 1:30 এবং বাংলাদেশ টাইম 2টো যেহেতু, তো আশা করছি 1:30 2টোর মধ্যে গেম লগ ইন করতে পারবে তোমরা, ঠিক আছে। এবার কথা হচ্ছে যে গেম লগ ইন করলে তোমরা কী কী দেখতে পাবে। তো আমাদের গেমে বর্তমানে চলছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে ইউরোপিয়ান ন্যাশনাল টিমসের ক্যাম্পেন। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ইউরোপিয়ান ন্যাশনাল টিমসের ক্যাম্পেন, এটা দেখতে পাচ্ছ একদিন 21 ঘন্টা বাকি, এটা কিন্তু এই বৃহষ্পতিবার চলে যাচ্ছে। তো নতুন ভার্সন আপডেটের পর আমাদের গেমে আসতে পারে হচ্ছে যেই দুটো ক্যাম্পেন, সেটা হচ্ছে 900 মিলিয়ন ডাউনলোডস ক্যাম্পেন। এছাড়াও আরও একটা ক্যাম্পেন আসার চান্স রয়েছে, সেটা হচ্ছে নেশনস কাপ চ্যাম্পিয়ন ক্যাম্পেন, কিংবা এটার অন্য একটা নাম হতে পারে পর্তুগাল ক্যাম্পেন আসতে পারে, ঠিক আছে। তো এই তিনটে ক্যাম্পেন তোমাদের আমি সাজেশান দিলাম, এই তিনটে ক্যাম্পেনের মধ্যে যে কোনো একটা আসতেই পারে, ঠিক আছে। যদি পর্তুগাল উইনার ক্যাম্পেন কোনামি থেকে দেওয়া হয় সেক্ষেত্রে এই বক্সটা কিন্তু আসবে, যেরকম তোমরা ক্লাব ফুটবলে দেখতে পাও, যে কোনো কোনামির সাথে লাইসেন্স করা ক্লাব যদি চ্যাম্পিয়ন হয় সেক্ষেত্রে তার একটা হাইলাইটেড বক্স থাকে যেখানে তোমরা ফ্রি প্লেয়ার নিতে পারো। তো সেরকমই একটা বক্স আসতে পারে যেখানে তোমরা Cristiano Ronaldo, Bruno Fernandes, Vitinha, এছাড়া নুনো মেন্ডেস, আরও 2-3টে প্লেয়ার এক্সট্রা দেখতে পারো, ঠিক আছে। তো এটা আপাতত মেনটেন্যান্স অব্দি অপেক্ষা করতে হবে, কোনামি দেয় নাকি, কোনামির মাথা তো যখন যা ইচ্ছা হতে পারে। এছাড়াও এই বৃহষ্পতিবার তোমরা নতুন ম্যাচ পাস দেখতে হবে, দেখতে পাচ্ছ এই পুরোনো ম্যাচ পাসের মেয়াদটা দেখতে পাচ্ছ 12 থেকে 12/6/2025 অবধি রয়েছে, অর্থাৎ এই বৃহষ্পতিবার অবধি রয়েছে। তো এই বৃহষ্পতিবার মেনটেন্যান্স ঠিক হয়ে গেলে তখন তোমরা নতুন ম্যাচ পাস দেখতে হবে, তার সাথে নতুন নমিনেটিং কন্ট্যাক্টও দেখতে পাবে। নতুন নমিনেটিং কন্ট্যাক্ট দেখতে হবে, কারণ বলছি, কারণ নমিনেটিং কন্ট্যাক্টের মেয়াদও কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে নমিনেটিং কন্ট্যাক্ট বক্স, যেখানে ভালো ভালো প্লেয়ার রয়েছে। তো এখনও যারা প্লেয়ার সাইনিং করাওনি অবশ্যই সাইনিং করে দিও। সাতখানা ভালো ভালো প্লেয়ার রয়েছে, টিম্বার রয়েছে, ম্যাকালিস্টার রয়েছে, থিও হার্নান্ডেজ রয়েছে, লুকাস হার্নান্ডেজ রয়েছে, ভালো ভালো প্লেয়ার রয়েছে, যেটা ইচ্ছা সাইন করে দিও। যদি তোমার টিম ভালো না থাকে সেক্ষেত্রে তোমার এই প্লেয়ারগুলো কাজে লাগবে, নাহলে কোনো কাজেই লাগবে না এই প্লেয়ার। এছাড়াও জে লিগের যেই নমিনেটিং কন্ট্যাক্ট বক্সটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু আর একদিন বাকি। তারপরে নেদারল্যান্ডের যে বক্সটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু আর একদিন বাকি।
ব্রাজিলিয়ান বক্সটা দেখতে পাচ্ছ, ব্রাজিলিয়ান বক্সটাও কিন্তু আর একদিন বাকি। তো এই চারটে বক্সই টোটাল কিন্তু নমিনেটিং কন্ট্রাক্টের বক্স, তো চারটেই চলে যাচ্ছে। নতুন আরও বক্স, নমিনেটিং কন্ট্রাক্টের বক্স বৃহষ্পতিবার মেনটেন্যান্সের পর আসতে চলেছে। আর একটা ছোটো রিমাইন্ডার দিয়ে দিচ্ছি, তো তোমরা ম্যাচে চলে আসবে। ম্যাচে আসার পর ইভেন্ট পিবিতে চলে আসবে। ইভেন্ট পিবিতে আসলে তোমরা দেখতে হবে এখানে রয়েছে হচ্ছে স্প্যানিশ ক্লাবের একটা থেম ইভেন্ট, যেখানে রয়েছে 50 ফুটবল কয়েন। তো এখানে এন্টার করে দেবো। এন্টার করার পর এখানে তোমরা একটু পছন্দ মতো ক্লাব সিলেক্ট করে নেবে। আমার রিয়াল মাদ্রিদ পছন্দ, তো আমি রিয়াল মাদ্রিদ সিলেক্ট করে নেবো। তোমরা বার্সেলোনা চাইলে বার্সেলোনাও সিলেক্ট করতে পারো, নিজের পছন্দ মতো একটা ক্লাব সিলেক্ট করে নেবে। যাই হোক, তো তারপরে তোমাদেরকে একটা ম্যাচ জিততে হবে। ম্যাচ জিতলে পেয়ে যাবে 50 ফুটবল কয়েন, যেটা আমার এখনও কমপ্লিট হয়নি। আমি অবশ্যই আজকালের মধ্যে কমপ্লিট করে ফেলবো। আর এই রিমাইন্ডারটা তার জন্যই দেওয়া যে 50 কয়েন যাতে মিস না করো, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু কমপ্লিট করে নিও। এছাড়াও সম্ভবত এই বৃহষ্পতিবার আসতে চলেছে POTS box, অর্থাৎ player of the season box. তো প্লেয়ার অফ the season বক্সে এই চারটে লিগের কার্ড কিন্তু আসতে চলেছে, যেগুলো আমি তোমাদের স্ক্রিনে শো করছি। কোন কোন লিগে কোন কোন প্লেয়ার আসতে পারে সেটাও কিন্তু এই ফটোতে দেওয়া রয়েছে। তো তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পজ করে দেখে নাও যে কোন লিগে কোন প্লেয়ার POTS বক্সে আসতে পারে। এটা কিন্তু 12 তারিখ কিংবা পরে বৃহষ্পতিবার, এই বৃহষ্পতিবার আসার চান্সই কিন্তু বেশি রয়েছে। নেক্সট বৃহষ্পতিবার না, এই বৃহস্পতিবারই আমার প্রেডিকশন, এই বৃহস্পতিবারই আসবে POTS box. আর পোটো বক্সের প্রেডিকশানটা আমি আজকে এই ভিডিওতে দিচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। নেক্সট ভিডিওতে আমি অবশ্যই পোটো বক্সের প্রেডিকশানটা তোমাদের আমি দিয়ে দেবো। ভার্সন আপডেট নিয়ে গতকাল আমি ভিডিও ছেড়েছি, যারা এখনও দেখোনি দেখো আই বাটনের লিঙ্ক পাবে, কিংবা এন্ড স্ক্রিনে তোমরা পেয়ে যাবে হচ্ছে সেই ভার্সন আপডেটের ভিডিও। তো যারা এখনও দেখোনি দেখে নিও প্লিজ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।